সম্ভবত ওখানে থ্রোইন থ্রোইন লাভ করলো কসবা ফুটবল একাদশ। দেখা যাক, উঁচু করে বাড়িয়ে দিল সতীর্থের উদ্দেশ্যে। ওখানে আবার এসকে ফুটবল একাদশ একুশ নম্বর যাচ্ছে পরিণত খেলা, উঁচু করে বাড়িয়ে দিল সতীর্থের উদ্দেশ্যে, ডান প্রান্ত দিয়ে আক্রমণ, আক্রমণের চেষ্টা, দেখা যাক, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে। সম্ভবত ওখানে গোল কিক। সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন পর্যন্ত খেলার ফলাফল কসবা ফুটবল একাদশ শূন্য, এসকে ফুটবল একাদশ রংপুর শূন্য। উঁচু করে বাড়িয়ে দিল সতীর্থের উদ্দেশ্যে, আক্রমণে কসবা ফুটবল একাদশ। ওখানে দীর্ঘদেহী বারো নম্বর যাচ্ছি পরিণত খেলোয়াড় বলটিকে প্রতিহত করলো। আবার আক্রমণে এসকে ফুটবল একাদশ বাড়িয়ে দিল সতীর্থের উদ্দেশ্যে, বাদল, বাদল থেকে শামসুল, শামসুল থেকে রায়হান, আবার দেখা যাক আক্রমণে এসকে ফুটবল একাদশ, কিন্তু নয় নম্বর ছাব্বিশ আবারও বাড়িয়ে দিল সতীর্থের উদ্দেশ্যে, উঁচু করে বাড়িয়ে দিল, আক্রমণে বিপদের সম্ভাবনা, কিন্তু বল চলে গেল মাঠের বাইরে গোল পোস্টের কয়েক হাত উপর দিয়ে এবং গোল কিক। আবারও গোল কিক নিচ্ছে কসবা ফুটবল একাদশ, চার নম্বর যাচ্ছি পরিচিত খেলোয়াড় ডিফেন্ডার উঁচু করে বাড়িয়ে দিল সতীর্থের উদ্দেশ্যে। ওখানে এগারো নম্বর তেরো, তেরো থেকে আবারও এগারো নম্বর যাচ্ছি পরিচিত খেলোয়াড় রোহান, রোহান থেকে খুঁজতেছে কাকে দিবে, ওখানে আবারও সাব্বিরের উদ্দেশ্যে, কিন্তু শাকিল কসবা ফুটবল একাদশের আক্রমণের চেষ্টা, কিন্তু না, খেলা কিন্তু টান টান উত্তেজনায় উত্তেজনাপূর্ণ ভাবে চলছে। তারা কিন্তু অ্যাটাকিং এবং আক্রমণ প্রতি আক্রমণের মধ্যে তেরো নম্বর সুন্দর কিক ছিল, কিন্তু আবারও লক্ষ্যভ্রষ্ট কিক, লক্ষ্যভ্রষ্ট কিকের কারণে বল চলে গেল মাঠের বাইরে এবং গোল কিক, গোল কিক নিচ্ছে কসবা ফুটবল একাদশ।